আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। পাহাড়ের খবর।
<laughs> ওটা তো কবরে বলতে হয়। কবরকে সালাম দিতে হয় ওভাবে, মানুষকে ওভাবে সালাম দিতে হয়? মানুষকে বলতে হয় আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও আখড়ার খবর।
হয়নি।
আসসালামু আলাইকুম।
কোথায় কি রাখতেছে? ছি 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 ছি, এটা আর খাওয়া যাবে না, আর খেও না, ওখানে ময়লা অনেকগুলো, খায়ও না, এখানে ফেলো না, পিঁপড়া উঠবে তো, এখানে কেন ফেলতেছো? রেখে দাও।
এগুলো মজা না।
মজা না হলে খাবে না, নষ্ট করবে না।
ফেলে দিব।
কেন ফেলে দেবে?
খাইলে না পারলে।
কেমন আছো তুমি?
ভালো নেই, মন ভালো নাই।
মন ভালো নাই? মা কেন? মন ভালো নাই কেন? মনে কি হয়েছে? মন ভালো নাই কেন? মনে কি হয়েছে? মন ভালো নাই কেন?
মনে ব্যথা পেয়েছি।
মনে ব্যথা? এই সব পড়ে গেল, সব নিচে পড়ে গেছে। ছোট মানুষের আবার মনে কিসের ব্যথা?
এগুলো খাওয়া যাবে তো?
একটা বাটি নিয়ে আসো, যাও, একটা বাটি নিয়ে আসো। এগুলো সব বের করে রাখছে বই খাতার উপরে, অর্ধেক লিখে উঠে পড়ছে, একদম পড়াশোনা করতে চায় না। নিয়ে আসছো? বাটিতে তুলে ফেলো। এতগুলো বাটি আনছো কেন? বাটি আনবা তো একটা, এতগুলো বাটি কেন আনছো?
এগুলো তুলাবো তাই।
না, একটা বাটি, একটা, একটাতে তুলো। ওভাবে না, সুন্দর করে তুলো। সুচি, এভাবে না মা।
দুষ্টামি করো কেন?
ম্যাগি খাবো।
না, এখন ম্যাগি খাবে না। নিচে ফেলো না, নিচে ফেলো না মা, নিচে ফেলো না। এমনি তোমার কাজের দাদু আসতেছে না, নিচে ফেলো না। এগুলো সব বাটিতে তোলো। ওই বাটিগুলোতে সবগুলা তুলবা তুমি। তাড়াতাড়ি তুলে ফেলো। আমরা তো নানির বাসায় বেড়াইতে যাব। নানির বাসায় বেড়াইতে গেলে সুচিকে নিব না, সুচিকে না নিয়ে চলে যাব আমরা।
গুলু দিয়ে মার দিব রে।
এগুলো সব তুলো। এগুলো সব তুলবে তুমি, তাড়াতাড়ি তুলবে।
আমি তুলবো না।
না তুললে তুমি যাইতে পারবে না নানির বাড়ি।
তুমি যাবে না, আমিও যাবো।
আমি যাব তো, আমার মায়ের বাসায় আমি যাব না? আমি যাব।
আমিও যাবো।
তোমাকে তো আমি নিব না, আমি কোনো পচা মেয়েকে নিব না।
আমি পড়াশোনা, আমি কান্না করবো কিন্তু।
যা ইচ্ছা তুমি তাই করো। এগুলো না তোলা পর্যন্ত তুমি যাইতে পারবে না।
আমি কান্না করবো।
এগুলো তুলো। সহজ বিষয়, তুমি এগুলো তুলবে, তোমাকে আমি নিয়ে যাব। না তুললে তো আমি নিয়ে যাব না। একটা একটা করে সব তুলবে। সব তুলো। যে তুলবে সে যে ফেলবে সে তুলবে। সবগুলো তো তোলা হয়নি, সবগুলো না তুললে তো আমি নিয়ে যাব না।
পারতেছি না তুলতে।
কেন পারতেছো না তুমি? তুমি এত দুষ্টামি করতে পারো, এগুলো এত ছিটাইছো, এখানে এগুলো লন্ডভন্ড করছো, আর তুমি ওগুলো তুলতে পারবা না? তুলো, তাড়াতাড়ি তুলো, তুলে ফেলো। আমি তুলতে বলছি। যারা ভালো মেয়ে তাদেরকে এতবার বলতে হয় না। যারা ভালো মেয়ে তাদের একবার বললে তারা আম্মুর কথা শুনে আর তুলে ফেলে। আর যারা পচা মেয়ে তাদের বারবার বলতে হয়, বারবার বলতে হয়, তারপরেও তোলে না, কারণ তারা পচা। তো ভালো হইলে এগুলো তুলো। তুমি যদি ভালো হও তাহলে এগুলো এসে তুলো সবগুলা। এগুলো সব ফেলছো, সব তুলবে তুমি, যদি তুমি ভালো হও। আর যদি তুমি পচা থাকতে চাও ওইদিকে থাকো, আমার কোনো আপত্তি নাই, কোনো আদর নাই। ভালো হলে এগুলো তুলো তুমি।
তো তুমি তো কথাই শুনতেছো না। তাহলে তো তুমি ভালো না তো তুমি। যাও। ভালো হলে এগুলো এসে তুলো। দেখো, তোমাকে আমি 7 মিনিট থেকে বলতেছি এগুলো তোলার জন্য, তুমি তুলতেছো না। মানে তুমি কতটা মানে বেয়াদব হয়ে গেছো চিন্তা করো। তুমি কতটা বেয়াদব হয়ে গেছো চিন্তা করো। মানে তোমার আর নানির বাড়ি যাওয়ার দরকার নাই, এই তো? মানে নানির বাড়ি যাবেও না, এগুলো তুলবেও না, এক কথা। তো নানিকে যে চুল বাঁধা ফিতা কিনতে বলছো যে তুমি চুল বাঁধবে, ওগুলো আমি মানা করে দিই। যেটা কিনছে সেটা অন্য কাউকে দিয়ে দিতে বলি। তাহলে এখানে আসো, আসে এগুলো তুলো। তুলে ফেলো এগুলো। একবার তুললে দ্বিতীয়বার আর ফেলবে না, তুলো। আমার মেয়ে প্রচুর খাবার নষ্ট করে, সব কিছুই অপচয় করে বেশি। গত 3 দিন আগে আইসক্রিমের একটা পুরো বক্স, হাফ লিটার, সে বাথরুমে নিয়ে গিয়ে পুরোটাই পানি দিয়ে ধুয়ে একদম বাটি পরিষ্কার করে নিয়ে চলে আসছে। সে আরও অনেক দুষ্টামি করছে সেদিনই। সে এক প্যাকেট হুইল পাউডার আমি একটা বক্সে ঢেলে রাখছি। সে পাউডারগুলো সুন্দর করে বাথরুমে নিয়ে যায়, সারা বাথরুমে ফেলে কৌটাটা ধুয়ে মগের উপরে রেখে দিয়েছে। সে এত দুষ্টামি করে, এত সব কিছু অপচয় করে, বেশি অপচয় করে। কোনো খাবার খেতে দিলে তার যদি খেতে ইচ্ছা না করে, আমি বলি রেখে দাও, খাবারটা রেখে দাও, কিন্তু সে খাবারটা রাখে না, সে ওটা ফেলে দেয়, বাইরে নিয়ে যায়। মানে নিজে খাবে না, কাউকে খেতেও দিবে না। একটা কিটক্যাট চকলেট পুরোটা খুলছে, সে একটু খাইছে, বাকিটা তার খেতে ইচ্ছা করেনি, সে যায় ডাস্টবিনে ফেলে দিয়েছে। আমি এত চেষ্টা করছি মেয়েটাকে বোঝানোর জন্য যে কোনো কিছু অপচয় করো না, অপচয় করা ভালো না, কিন্তু আমি ব্যর্থ। আমি তাকে একদম শিখাইতে পারছি না, বুঝাইতেও পারছি না। একদম বেয়াড়া হয়ে যাচ্ছে মেয়েটা, একদম কথা শোনে না। শুধু আছে সে আমার চাচা শ্বশুরের বাসা, এই বাসা থেকে এই বাসায় এসে দৌড় মারবে, যাবে আসবে, যাবে আসবে, এগুলো। তার খেলনাগুলো নিয়ে একটু একটু খেলবে, একটু মোবাইল দেখবে, এগুলো। আর স্কুলে গিয়ে সে ঠিক মতো লেখে না। সে শুধু ম্যাডামদের বলে, ওকে যদি একটা অক্ষর বলে তাহলে ওই একটা অক্ষর সে লিখে, তারপর আবার চুপ করে বসে থাকে। কিন্তু সে সব লিখতে পারে, সে দেখে দেখে চাইলে সব লিখতে পারে, কিন্তু সে লেখে না।
বেল।
ম্যাডাম যদি বলে এখানে 21 লেখো, তাহলে 21 লিখবো।
বেল।
21-এর পরে সে লিখে চুপচাপ বসে থাকবে। তারপর যখন বলবে 22 লেখো, তারপরে সে লিখবে। বেশি বেশি জ্বালাতন করে।
এটা কি? এটা ব্যান্ড।
ওটা ব্যান্ড।
এটা ব্যান্ড।
না, ওটা একটা শোপিস, ওটা তুমি খুললে ওটা ভেঙে যাবে। ওটা কিছুই খেলতে পারবে না। এরকম আর আমার শোপিসের একটা র‍্যাক ছিল, একটা এক সাইড খুলে গেছিল, আমি খুলে রাখছিলাম। এরপরে শোপিসগুলো নামিয়ে নামিয়ে রাখছিলাম। প্রায় এখানে বা কতটার মতো শোপিস হবে, তাও তো 15-20টার মতো শোপিস ছিল। আমার মেয়ে সবগুলো খেলতে খেলতে ভাঙতে ভাঙতে আর এই কয়টা আছে, 4-5টা আছে, আর 10-15টাই ভেঙে ফেলছে।
এটা ব্যান্ড না, এটা ব্যান্ড না, এটা একটা শপিস। এটা ব্যান্ড, এটা ব্যান্ড, এটা শপিস, এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই মানে কি?
এটা বেগুনি কালার।
বাটারফ্লাই মানে কি? তুমি তো বলছো এটা বাটারফ্লাই। বাটারফ্লাই মানে কি?
বাটারফ্লাই মানে
ভুল উত্তর দিলে তো তুমি খারাপ হয়ে যাবে। বাটারফ্লাই মানে কি?
আকাশ।
এই যে একটা মিথ্যা কথা বললা। সবকিছু জানে কিন্তু বলার সময় সে বলে না। বেশি দুষ্টামি করে। আমি জানি না একে কিভাবে পড়াশোনা করাবো আমি।
এখন তো বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল, প্যাকেট থেকে বেশি হয়েছে, কিন্তু তুমি যেগুলো ফেলছো সেগুলো তো তুমি তুলো নাই। যেগুলো ফেলছো সেগুলো তুলছো? কাজের দাদু আসে, বাসায় আসে? একদিন আসলে 2 দিন আসে না, 2 দিন আসলে 5 দিন আসে না। হ্যাঁ, তুমি যে নোংরা করতেছো। সে আবার কাজের দাদুরে খুব পছন্দ করে। আমাদের বাসায় একটা আন্টি আছে আর কি, আমার হেল্পিং হ্যান্ড আর কি। তো ওনাকে সে খুব পছন্দ করে। তাকে আমি বলছি দাদু বলবে, তো এখন তো তারও দাদু আছে বাসায়। তো সে দুইজনকে কিভাবে দাদু বলবে? তাই সে নিজ থেকেই এটা বের করছে যে তার দাদু দাদু আর ওটা হচ্ছে কাজের দাদু।
সে কাজের দাদুকে খুব পছন্দ করে। সে বলে, "আমি কাজের দাদুকে খুব পছন্দ করি।" কিন্তু ও কি যদি আন্টিটা যদি একদিন না আসে বা ২-৪ দিন আসে না, ৩-৪ দিন পরে আসলো, তখন আমার মেয়ে সেদিন উনার সাথে আর কথা বলে না। কেন জানি না, আমরা কেউ মানা করি না। কিন্তু ও নিজ থেকেই কথা বলে না তার সাথে। আবার ২-১ দিন আসতে থাকলে আবার সে কথা বলে। না, নানি আসলে নানির সাথে কোথায় যাবা বেড়াইতে?
বাটারফ্লাই। পার্কে।
এখানে পার্ক কোথায়?
সমুদ্রে।
সমুদ্রে? সমুদ্রে গিয়ে কি করবা?
খেলা করবো, পানি নাড়বো, বালু ধরবো, কটন ক্যান্ডি খাবো,
এগুলা?
গাড়িতে চড়বো। ওখানে গাড়িও আছে।
সমুদ্রে গাড়ি আছে?
হ্যাঁ।
ওগুলো উঠতে পারবে তুমি ওগুলোতে? ওটা তো অনেক স্পিডে চলে, তুমি তো ভয় পাবে।
না, আমি স্পেসে চলতেছে।
একবার সে হচ্ছে বলছে ওখানে কিছু গাধা নিয়ে ঘুরে, গাধা ঘোড়া দুইটাই থাকে। তো সে ঘোড়ার পিঠে উঠবে। তো যখন তাকে ঘোড়ার পিঠে উঠানো হয়েছে, সে পুরো ভয়ে মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে ২ মিনিটও বসে নাই। জাস্ট আমরা শুধু একটা ছবি তুলতে পারছিলাম ওর। তারপর নামাই ফেলতে হয়েছিল। কান্না শুরু করছিল। একটা খাওয়া শেষ করলে আরেকটা খুলতে পারবে। তোমার এই খাবার অপচয় করা জিনিসটা খুবই খারাপ, খুবই খারাপ। একটার পর একটা, একটার পর একটা। এই যে মামা এখানে। এখানে আসো, এগুলো রেখে আসো, এগুলো রেখে আসো, যাও। পুরো ঘর নোংরা করে ফেলছো, এগুলো রেখে আসো। এদিকে আসো।
তো সবাই কেমন আছেন? আমি যাদের সঙ্গে অ্যাড আছি আর কি, সাবস্ক্রাইবার, অনেকের ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট করি, কিন্তু অনেকে আছে আমার ভিডিওগুলো ঠিক মতো দেখে না। কেন দেখে না জানি না। শুধু সাবস্ক্রাইব করে রাখলেই তো হবে না, ভিডিওগুলো তো দেখা উচিত, তাই না? এটা সবারই। আমি যেমন আপনার ভিডিও দেখব, আমি যদি লাইক কমেন্ট করি তাহলে আমার পরিচিত যারা আছে তাদের কাছে এটা যাচ্ছে, একজন থেকে একজন, এভাবেই তো দেখবেন, বাড়বেন, ওপরে উঠবেন। কিন্তু আমাদের দেশেরটা কি হিংসাটা বেশি, আমরা কেউ কারো ভিডিও সহজে দেখতে চাই না। কিন্তু আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে আপনি ফলো করেন, ওদের ওখানে প্রচুর ইউটিউবার বলেন, টিকটকার বলেন, মানে তারপর কন্টেন্ট ক্রিয়েটার বলেন, এগুলো বেশি। কেন বেশি? কারণ ওদের সফলতাও বেশি, কারণ একজন আরেকজনেরটা দেখে, ওরা একজন আরেকজনকে সাপোর্ট করে। কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো কম। আমাদের বাংলাদেশে হিংসা বেশি, একজন আরেকজনকে হিংসা করে যে আরে ওরটা আমি দেখলে তো ও বড় হয়ে যাচ্ছে, ও না কত না টাকা ইনকাম করতেছে। আরে ভাই, ইনকাম করা কি এত সহজ নাকি? অনেক কষ্ট। সুচি, এখানে আসো। ওরে কি করতেছো? চার্জার ফ্যানটা সে লাগছে এখন এটার সাথে, এটার একটা অঘটন ঘটাই সে ছাড়বে। রেখে দাও মা, চার্জার ফ্যানটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও না। কথা বললে কথা শুনো না কেন তুমি? রেখে দাও না সুচি, আমি রেখে দিতে বলছি না। এটা খেলা করার জিনিস না। তোমাকে সবাই বেয়াদব বলতেছে, বেয়াদব। তুমি কথা শুনতেছো না যে? রেখে দাও, এটা রেখে দাও, এটা খেলা করার জিনিস না মা, রেখে দাও। ওটা ওখানে ছিল না, ওটা যেখানে ছিল সেখানে রেখে দাও। ওটা কোথায় ছিল? সুন্দর করে রেখে দাও। আচ্ছা রেখে দাও, এগুলো তোলো, এগুলো রেখে আসো। এখানে যে ময়লা করে রাখছো এগুলো রেখে আসো, যাও এগুলো রেখে আসো, তাড়াতাড়ি রেখে আসো, তাড়াতাড়ি রেখে আসো, এগুলো সব তুলতে হবে, রেখে আসো। চাচু ঘুমাবে এখানে, রেখে আসো। চাচুর রুম না এটা।
এখন সুন্দর।
না, এগুলো সব তোলো, এই শোপিসগুলো সব তুলো। যার মধ্যে ছিল সেখানে তুলে তুলে রাখো তুমি।
এখন সুন্দর।
না, এগুলো তুলে এটা ঝাড়তে হবে, বিছানাটা নিচে ঝাড়ু দিতে হবে, তাহলে এটা সুন্দর হবে। এর আগে এটা সুন্দর হবে না।
এখন সুন্দর লাগে।
না, তুমি এগুলা তুলে ফেলো, আমি এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো।
না, তুমি এটা পরিষ্কার করো, আমি এই নিচটা পরিষ্কার করব। এখন সুন্দর।
না, সুন্দর না, তুমি তুলে ফেলো সবগুলো।
এখন সুন্দর।
না, এখনো সুন্দর না। সবকিছু তুলে ফেললে তারপরে সুন্দর হবে। ওটা নিচেই রাখো, হ্যাঁ, এখান থেকে তুলেও নিচে রাখো। এখান থেকে তুলে তুলে নিচে নামাও।
আগে এটা।
সব তুলে ফেলছো? এটা এই সাইডে না তো, এটা এই সাইডে থাকে।
এখন সুন্দর।
না, এখন সুন্দর না। তোমার বই খাতাগুলো ব্যাগে তুলো, ব্যাগ নিয়ে আসো। ব্যাগে তোলো। পেন্সিল, এগুলো, রাবার, এগুলো কে তুলবে? এই কলম কার?
এখন আমার।
আর তোমার না, এটা চাচ্চুর কলম। চাচ্চুর কলম চাচ্চুকে দিয়ে আসবে। বের করো, কলম বের করো, তাড়াতাড়ি কলম বের করো। কলম বের করতে বলছি আমি। কলম বের করে ফেলো। বের করো, কলম বের করো।
কই কলম কই?
তোমার পেছনে।
আমার পেছনে কেউ নাই।
ওই হাতে।
এই হাতেও নাই।
আচ্ছা।
এই দেখো।
তাড়াতাড়ি তুলো, এগুলো তুলো। তোমার বই খাতা তুলে ফেলো তাড়াতাড়ি। বই খাতা তুলে ফেলো। তুলো, খাতা তুলো। এটা বাইরের খাতা। পেন্সিল রাবার তুলো।
এগুলো এইদিকে দাও।
তুলো, পেন্সিল রাবার তুলো।
এটাও তুলি।
না।
তুলসী।
আটকাও, চেন আটকাও। ব্যাগ রেখে আসো।
এখন
এবার এই বালিশ সোজা করো। এখন বালিশ সোজা করো।
এই বিছানাটা দিই।
তুমি যেগুলো নষ্ট করছো তুমি ঠিক করবে। ওই ডলটাকে সোজাভাবে বসায় দাও।
হয়েছে।
এটাকে thank you.
এই তো
হয়েছে, এবার আল্লাহ হাফেজ দাও।
আর ওটা?
কোনটা? ও আচ্ছা, গরু এখনো বাকি আছে।
ওটা কোন জায়গায়?
তুমি কোথায় রাখবা? তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে রাখো।
আমি একটা জায়গা পাই। এটাকে আমি সরাই।
তারপর ওকে কে রাখবে? ওটাকে?
দুই, একটা বা একটা। কোথায় রাখবো আমি?
কোথায় রাখবা?
এখানে। এই। এখন
ঠিক আছে, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।